৪২৪টা পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ নিয়ে। ৪২৪টি পদে, হ্যাঁ ঠিকই শুনছেন, ৪২৪টি পদে নিয়োগ প্রদান করা হবে। যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আপনারা আবেদন করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো চলুন জেনে আসি বিস্তারিত। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে নিয়োগটি প্রদান করা হবে। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে brdb.com.bd ওয়েবসাইটে গিয়ে। কর্মী নাম্বার ১ পদের নাম হিসাব রক্ষক, বেতন গ্রেড ১১, পদের সংখ্যা ১৭৭টি, ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস চাওয়া হয়েছে। কর্মী নাম্বার ২ পদের নাম সহকারী আর্টিস্ট, বেতন গ্রেড ১১, ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিল্পকলায় স্নাতক ডিগ্রি পাস। কর্মী নাম্বার ৩ পদের নাম স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ৫টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদিতে গতি সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় যথাক্রমে ৩০ ও ২৫ শব্দ এবং চাকরির ১ বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। কর্মিক নম্বর ৪ পদের নাম অফিস সহকারী, উচ্চমান সহকারী, বেতন গ্রেড হচ্ছে ১৩, পদের সংখ্যা ৬টি, দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাস। কর্মিক নম্বর ৫ পদের নাম গবেষণা অনুসন্ধানকারী, বেতন গ্রেড ১৩, পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অর্থনীতি বা পরিসংখ্যান সহ ২টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাস। কর্মী নম্বর ৬ পদের নাম পরিসংখ্যান সহকারী, বেতন গ্রেড ১৩, পদের সংখ্যা ২টি, অর্থনীতি বা পরিসংখ্যান সহ ২টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি পাস। কর্মী নম্বর ৭ পদের নাম নিরীক্ষা সহকারী, বেতন গ্রেড ১৩, পদের সংখ্যা হচ্ছে ৭টি, ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। কর্মী নম্বর ৮ পদের নাম হিসাব সহকারী, বেতন গ্রেড ১৩, পদের সংখ্যা হচ্ছে ৩৬টি, ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস চাওয়া হয়েছে। ৯ পদের নাম ক্যাশিয়ার, বেতন গ্রেড ১৩, পদের সংখ্যা ২টি, ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। কর্মী নম্বর ১০ পদের নাম steno typist cum computer operator, বেতন গ্রেড হচ্ছে ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ৭টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদিতে সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ৩০ শব্দ, ২৫ শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
ক্রমিক নম্বর 11, পদের নাম প্রশিক্ষক, বেতন গ্রেড 15, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ট্রেড কোর্সে 2 বছরের ডিপ্লোমা। ক্রমিক নম্বর 12, পদের নাম ড্রাফটসম্যান, বেতন গ্রেড 15, পদের সংখ্যা একটি। ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস। ক্রমিক নম্বর 13, পদের নাম অফসেট প্রিন্টিং অপারেটর, বেতন গ্রেড 15, পদের সংখ্যা হচ্ছে একটি। অফসেট লিথো ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোয় 2 বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। ক্রমিক নম্বর 14, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 30টি। এসএসসি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদিতে সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে 30 ও 25 শব্দ। তোমার 15, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, 16তম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নাম্বার 16, পদের নাম প্রুফ রিডার, 16তম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। প্রুফ রিডিংয়ে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। স্টোর কিপার নিয়োগ দেওয়া হবে 17তম ক্রমিকে 16তম গ্রেডে একজনকে। স্টোর কিপার হিসেবে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এবং কর্মী নম্বর 18, অফিস সহায়ক নিয়োগ দেওয়া হবে 20তম গ্রেডে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকার স্কেলে। পদের সংখ্যা 50টি। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। brdb.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন দাখিল করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরু হবে ২৫শে মার্চ ২০২৫ তারিখ সকাল ১০টায়। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৪ মে ২০২৫ তারিখ বিকাল ৫টা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ অর্থাৎ ৪ মে ২০২৫ তারিখ বিকাল ৫টার মধ্যে কেবলমাত্র ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ উক্ত সময়ের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর ৩০০ × ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর অনলাইন আবেদনে প্রার্থী তার রঙিন ছবি ৩০০ × ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্রে সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। অনলাইন আবেদন করার পর প্রার্থীকে যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে ক্রমিক নাম্বার 1 থেকে 2 নম্বর পদের জন্য 150 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 18 টাকা সহ 168 টাকা। 3 থেকে 17 নম্বর পদের জন্য পরীক্ষার ফি 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 18 নম্বর পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ আবেদন ফি 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 5-6 টাকা সহ 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে দিতে পারবেন। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। এছাড়াও অনগ্রসর নাগরিক যারা আছেন, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ যারা আছেন তাদের জন্য 50 টাকা ফি এবং 6 টাকা অফেরতযোগ্য সহ 56 টাকা প্রদান করতে হবে। প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি brdb.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। সকল পদে প্রার্থীর বয়স 25শে মার্চ 2025 তারিখে সর্বোচ্চ 32 বছর এবং সর্বনিম্ন 18 বছরের মধ্যে হতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড কর্তৃক বাস্তবায়নাধীন বাস্তবায়িত প্রকল্প কর্মসূচি ইউসিসিএতে বর্তমানে কর্মরত কর্মচারীগণ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে তাদের বয়স সীমা হবে শিথিলযোগ্য। তবে তাদের বয়স অবশ্যই সরকারি অবসর গমনের বয়স অপেক্ষা কম হতে হবে। মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দাখিল করতে হবে সেগুলো একটা তালিকা দেখতে পাচ্ছেন। ক থেকে চ পর্যন্ত একটা কাগজপত্রের কিন্তু তালিকা এখানে দেওয়া আছে। এক সেট সত্যায়িত করে এই কাগজপত্রের তালিকা অনুযায়ী আপনাদেরকে মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। ডিক্লারেশন অংশে প্রার্থীকে ডিক্লারেশন দিতে হবে। মোহাম্মদ তাজ উল ইসলাম, যুগ্ম পরিচালক প্রশাসন ও সদস্য সচিব, 2 নম্বর নিয়োগ ও পদোন্নতি কমিটি, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 18টি ক্যাটাগরিতে 424 জনকে নিয়োগ দিচ্ছে, যেখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। এসএসসি থেকে এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশেও আবেদন করা যাবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।